নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের GM Junior Shorts-এ। আজকে আমরা কথা বলবো আমাদের এই চ্যানেলটিকে নিয়ে। কোনো ফানি কন্টেন্ট হচ্ছে না আজকে। তোমরা এতদিন আমাদের চ্যানেলে দেখেছো যে অনেকগুলো ফানি কন্টেন্ট আমরা আপলোড করেছি। এর মধ্যে আমরা বিশ্বাস করিনি যে আমরা কখনো ভাবতেই পারি নাই যে আমাদের 500টা ভিউ হবে। মানে এত নিম্ন ভিউ হলেও তোমরা অনেকে বুঝবে ভাই এত এত কম ভিউ হলে তোমরা এত খুশি হয়ে গেলাম ভাই, কিন্তু আমাদের কাছ থেকে তোমাদের এই যে তোমরা দিয়েছো আমাদের 500টার উপরে ভিউ হয়েছে, কিন্তু আমরা কিন্তু এটা কখনোই ভাবি নাই যে আমাদের হাফ সেঞ্চুরি, মানে হাফ কি বলে এটা, 1000-এর অর্ধেক কি বলে, আপনারা কমেন্ট বক্সে লিখে দিন। যাই হোক, আপনারা যে এতদিন আমাদের সাথে কাজ করছেন, আমরা আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করছি। আর জানি না আমাদের ভিডিওগুলো কেমন হয় বা ফানি রিলেটেড হয় কিনা, তবে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ফানি দেওয়া, মানে ফান দেওয়ার জন্য। আপনারা অবশ্যই সিরিয়াসলি মনে করবেন না, আমরা মাঝে মধ্যে কিছু করে ইদানিং আমরা কয়েকগুলো ইউটিউব থেকে বিভিন্ন কিছু প্রবলেমে পড়েছিলাম। যেমন আমরা 11ই জানুয়ারি, 3 তারিখ আমরা চ্যানেলটা খুলি, 11ই জানুয়ারি আমাদের ইউটিউব ওয়ার্নিং স্ট্রাইক দেয় এবং 2 সপ্তাহ আগে আমাদের ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেয়, যার কারণে আমরা ভিডিওগুলো এখন আমাদের ততটা বেশি ভালো হয় না। আর আমরা ভালো করে ভিডিও করতে পারি না, আমরা ছোটো মানুষ, আমরা লেখাপড়ার পাশাপাশি ভিডিওটা করি, এটাই আমরা অনেকে মানে আপনারা যারা বুঝতে পারবেন তারাই বুঝবেন, বাকিরাও নাও বুঝতে পারেন। তো যাই হোক, সর্বোপরি আমি কথাই বলতে চাই যে আমি ছাড়া, আমাকে হয়তো আপনারা অনেকেই দেখবেন না, কারণ আমি মূলত ভিডিওটা করে থাকি আর এডিটিং করে থাকি। যদিও এগুলা ভালো হয় না, কিন্তু আপনাদের যতটা খুশি করতে পারি ফান দিয়ে। অন্যান্য ক্যারেক্টার যারা আছে তারা এখন ভিডিওর মধ্যে রয়েছে, তারা ভিডিওর পিছনে রয়েছে, আপনারা জানেন না। যাই হোক, আপনারা আশা করি আমাদের এভাবেই মানে কি করবেন, এভাবে আমাদের সামনে এগিয়ে নেবেন। আর আপনারা হয়তো জানেন না যে আমাদের 100 সাবস্ক্রাইবার হতে বেশি দিন নেই, আমাদের শুধু একটু একটু সাবস্ক্রাইবার, তাহলে আমাদের হাতে 100 সাবস্ক্রাইবারের প্লে বাটনটা এসে পড়বে, সমস্যা নাই। তো তোমরা আশা করি আমাদের হেল্প করতে থাকবে এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকবে। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।